23 বছর বয়সের মহিলা, এই হাতটা হলো 23 বছর বয়সের একটি মেয়ের হাত। আপনারা যারা 23, 22 বা আশেপাশের বয়সে আছেন তারাও কিন্তু এটা থেকে কিছুটা মিলিয়ে নিতে পারবেন তাদের সম্পর্কে, যদি মন দিয়ে শোনেন আমার কথাগুলো। তো এই হাতটায় যে ভাগ্য বিচার হবে সেটা হলো জীবন সংগ্রাম সংক্রান্ত জিজ্ঞাসা। এই যে প্রশ্নগুলো, এই প্রশ্নগুলো আছে। জীবনে বাধা কখন কাটবে, কতদিন বাধা থাকবে, উন্নতি কবে করবে, কি রাস্তা আছে, অর্থভাগ্য কেমন হবে, কোটিপতি হতে পারবে কিনা। এই হাত থেকে আমি একে একে বলে দিচ্ছি, আপনারা একটু মিলিয়ে নিন। 22-23-এর আশেপাশের বয়সের জন্য এই ভিডিওটা যেমন গুরুত্বপূর্ণ, এবং যাদের বয়স আরও আগে বা পরে তারাও কিন্তু দেখতে পারেন, কারণ হাতের রেখা তো পরিবর্তন হয়, আর কোন রেখার সাথে কোন রেখায় মিলবে সেটা আপনারা অবশ্যই কিছু ভিডিও দেখে বুঝেছেন। তো চলুন প্রথমে দেখব বাম হাত। বাম হাত হচ্ছে আমাদের জন্মগত হাত, যেখান থেকে আমরা 30% ভাগ্য পেয়ে থাকি। আর ডান হাত হচ্ছে কর্মগত হাত। ডান হাত এবং বাম হাত মিলিয়ে দেখতে হয়। অনেকের ধারণা থাকে যে মেয়েদের জন্য বাম হাত, ছেলেদের জন্য ডান হাত, এরকম কিন্তু নয়। জ্যোতিষ মতে যেটা বাম হাত নিয়ে আপনি জন্মেছেন, আপনি যে ভাগ্য নিয়ে জন্মেছেন সেটা এখানে আছে। যেমন এই মহিলা দেখুন, এখানে কিন্তু বিবাহ স্থানে কিছু সমস্যা লক্ষ্য করছি। বিবাহ স্থানের সমস্যা এবং রবি রেখায় কিছু ভালো বা শুভ ফল আমি অবশ্যই পাচ্ছি। রবি রেখায় শুভ ফল অর্থাৎ অর্থ সম্মান আসবে। আবার এখানে জীবন রেখার একটা বয়সে এরকম ধরনের কিছু আড়ি রেখা দ্বারা কাটা আছে। মস্তিষ্ক রেখা অসংখ্য কাটা চিহ্ন আছে এবং তার সাথে নিচের দিকে ঢালু হয়ে নেমেছে, অর্থাৎ আপনি অত্যন্ত আবেগপ্রবণ। এবার জীবন সংগ্রামে এই পয়েন্টগুলো কিন্তু কাজে লাগে। যেমন জীবনে বাধা তখনই আসে যখন মানুষ প্রচণ্ড আবেগপ্রবণ হয়, অন্য মানুষের উপকার করতে চায়। এখানে কিন্তু ডান হাতেও ঠিক সেরকম আছে। মস্তিষ্ক রেখায় প্রচণ্ড ঢাল আছে, আর মস্তিষ্ক রেখাটা ভেঙে ভেঙে চলে গেছে মঙ্গলের দিকে। আমি অন্য একটা ড্রয়িং থেকে দেখাচ্ছি, এইভাবে দেখুন। যেমন ধরুন এই হাতটা, দুশ্চিন্তা, উদ্বেগ, মানসিক ভারসাম্যহীনতা, এই বিষয়গুলো কিন্তু লক্ষ্য করা যাচ্ছে ডান হাতে বেশি করে। কারণ মস্তিষ্ক রেখার স্ট্রাকচারটা আপনারা দেখুন, সাধারণত মস্তিষ্ক রেখা কেমন হয়, হাতের মস্তিষ্ক রেখা হৃদয় রেখার সমান্তরালে হয়, কিন্তু এখানে মস্তিষ্ক রেখাটা এইরকম একটা আকৃতি ধারণ করেছে। যাদের হাতে এরকম মস্তিষ্ক রেখা থাকবে তাদের হচ্ছে বিভিন্ন ধরনের ঘটনা জীবনে ঘটবে এবং তার ফলে কিন্তু সে মানসিক উদ্বেগ, দুশ্চিন্তা এবং কখনো কখনো ডিসব্যালেন্স হয়ে যাবে। তাকে কিন্তু যথেষ্ট পরিমাণে স্ট্রং রাখার চেষ্টা করতে হবে। আমি আপনাকে বিশেষ করে বলছি, হ্যাঁ, আমি যার হাত দেখছি, তো আপনি চেষ্টা করবেন এই পরিস্থিতিটা কাটিয়ে উঠে মেডিটেশনের মাধ্যমে বা ভালো মানুষদের সাথে মিশতে হবে, যারা ধীর স্থির টাইপের মানুষ, যাদের হাতের মস্তিষ্ক রেখা অনেকটা ভালো। আপনি চেষ্টা করুন এই রেমেডিটা ফলো করার। কোনো গ্রহরত্ন পাথর আমি কিন্তু আপনাকে বলছি না, আপনার হাতে কিন্তু অনেক ভালো জিনিসও আছে, যেমন বৃহস্পতি পর্বত প্রচণ্ড ভালো।
অত্যন্ত ভালো বৃহস্পতি পর্বত, উচ্চ এবং সুডল। এখানে রবি পর্বতও কিন্তু অত্যন্ত ভালো। রবি রেখা নিচের দিকে ব্রাঞ্চ হয়েছে, অর্থাৎ আপনার গান বাজনা, পড়াশোনা, খেলাধুলা বা ড্রয়িং বা অন্য কোনো দিকে আপনার একাধিক প্রতিভা থাকার সম্ভাবনা আছে। সেক্ষেত্রে আপনি প্রতিভাগুলো খুঁজে বার করার চেষ্টা করুন আর প্রতিভাগুলোকে কাজে লাগানোর চেষ্টা করুন। ওকে, বুধ স্থানে কিন্তু আপনার যথেষ্ট পরিমাণে উন্নত বুধ পর্বত আমি লক্ষ্য করেছি, যেটা কিন্তু আপনার কমিউনিকেশন স্কিলকে বাড়াবে, বিজ্ঞানের প্রতি মনস্কতা এবং বিভিন্ন ধরনের যুক্তি, গোছানো মানসিকতা দেখাবে। কিন্তু দুর্ভাগ্যের বিষয় আপনার বিবাহ রেখা, বিবাহ রেখায় কিন্তু আমি সমস্যা লক্ষ্য করেছি। বিবাহ রেখার এখানে সমস্যা আপনার কিন্তু সৌভাগ্যের একটা বাধা সৃষ্টি করবে, মানসিকভাবে বিভিন্ন ধরনের সমস্যা তৈরি করবে। বিবাহ রেখায় এরকম সমস্যা থাকলে বন্ধুরা জীবনে উন্নতি করতে গেলে কেরিয়ারে এফেক্ট পড়ে বা অন্য অনেক কিছুতে এফেক্ট পড়ে। দেখুন, বিবাহ রেখার সম্পর্কে রেখা প্রথম একটি ভালো গুরুত্বপূর্ণ সম্পর্ক সেটি কিনা নষ্ট হয়ে যেতে পারে, পরবর্তীতে আবার বিবাহ রেখায় কিন্তু ত্রুটি লক্ষ্য করেছি। এবার রেখা তো পরিবর্তন হয়, আপনার হাতেও রেখা পরিবর্তন হতে পারে, বাম হাতেও যা ডান হাতেও তাই। আমাদের রেখায় কিছু কিছু পরিবর্তন আমরা করতে পারি, আমাদের চেষ্টা ধারাই কিন্তু করতে পারি। আমরা যদি চেষ্টা সঠিকভাবে করি, আমরা যদি রাস্তাটা সঠিক বাছতে পারি, আপনাকে জানতে হবে আপনার জীবনে উন্নতির রাস্তা কোথায়। এবার অর্থভাগ্যটা দেখুন, আপনার প্রধান যে ভাগ্যরেখা সেটা একবারে মণিবন্ধ থেকে উঠেছে। আমি যেটা ব্লু কালারের লাইন দিয়ে দেখিয়েছি, ডিপ ব্লু, আর হালকা ব্লুটা চন্দ্রস্থান থেকে উঠেছে। আপনার হাতে আমি লক্ষ্য করেছি একাধিক অর্থনৈতিক উন্নতির রেখা আছে এবং জীবন রেখা থেকেও একটি রেখা আছে, যেটি কিনা মোটামুটি 20 থেকে 30 এই সময়ের মধ্যে উঠেছে, শনি স্থানে গেছে। রবি রেখাও কিন্তু দীর্ঘ। এই সমস্ত ব্যাপারগুলো গড় করলে যেটা বোঝা যায়, আপনি কিন্তু বসে থাকার মেয়ে নয়, আপনি জীবনে অনেক কিছু করতে চান এবং করতে পারবেন। মানসিকভাবে জানি না বিশেষ কোনো কারণে সেটা হতে পারে, এমন ধরনের কোনো ঘটনা, সেটা কেরিয়ার বা রিলেশন বা যে কোনো কিছু থেকে ঘটবে, যার ফলে কিন্তু আপনার মানসিক ভারসাম্যের যে জায়গাটা সেটা অনেক সময় ডিসব্যালেন্স হয়ে যাচ্ছে। এবার আপনাকে সেটা কাটিয়ে উঠতে হবে, মেডিটেশন করতে হবে। আপনি প্রয়োজন হলে আমাকে বলবেন হোয়াটসঅ্যাপে ভয়েস মেসেজে যে আপনার কি সমস্যা, আমি সেটা পার্টিকুলারলি প্রেডিকশন করে দেবো। আপনার হাতে কোটিপতি রাতারাতি হওয়া সম্ভব নয়, আপনার হাতে কিন্তু অর্থ আসবে, প্রচুর অর্থ আসবে, কিন্তু পরিশ্রম দ্বারাই আসবে। এই হাতটায় রবি বৃহস্পতি এত ভালো যে একটা অর্থ ভাগ্য এই হাতে অলরেডি আছে। এবার দেখুন হৃদয় রেখাটা, হৃদয় রেখা আপনার হাতে কিন্তু এমনভাবে আছে যে আপনি অত্যন্ত পারিবারিক মানুষ। এটাও কারণ হতে পারে আপনার মস্তিষ্ক রেখা এরম হয়ে যাওয়া, মানে আপনি মানসিকভাবেই মানুষকে বেশি গুরুত্ব দেন, অর্থনৈতিক দিকটা কম দেখেন। আপনার হচ্ছে সিরিয়াসনেস বাঁ হাতে যেমন ছিল কিন্তু ডান হাতে নেই। ডান হাতে হচ্ছে আপনি হার্ট অর্থাৎ হৃদয় দিয়ে সব কিছু বিচার করেন। যাদের হার্ট লাইন এইভাবে জুড়ে একবারে বৃহস্পতি পর্বতের নিচে, এই দেখুন এই জায়গাটায় জুড়ে গেছে জীবন রেখার সাথে, তারা কিন্তু ম্যাক্সিমাম সিদ্ধান্ত হার্ট অর্থাৎ হৃদয় দিয়ে করে। একটা কথা আছে, দিল সে কম সোচো দিমাগ সে সোচো। জীবনে সাফল্য পেতে গেলে কখনো কখনো কিন্তু মাথা দিয়ে ভাবতে হয়, হৃদয় দিয়ে সব কিছু ভাবতে নেই, এটা মনে রাখবেন। আপনার অর্থভাগ্য এমনিতেও ভালো যাবে, তবে প্রচুর পরিমাণে বাধা বিঘ্ন আপনার হাতে আছে, আমি সেগুলো দেখিয়েছি। এবার আপনি কোটিপতি অবশ্যই হতে পারবেন। আমি মনে করি আপনার হাতে ভবিষ্যতে অর্থাৎ মোটামুটি 35-এর পর থেকে অনেক বেশি অপরচুনিটি আসতে চলেছে। 34, 35-এর পর থেকে অনেক বেশি সুযোগ আসতে চলেছে। এইসব সুযোগগুলো আপনি যদি হারিয়ে ফেলেন তাহলে তো আমার কিছু বলার নেই। আর যদি বলেন হ্যাঁ আমি কাজে লাগাবো, তার জন্য কি রাস্তায় আপনি যাচ্ছেন, কোন দিকে পড়াশোনা করছেন বা কি কেরিয়ার আপনি নির্বাচন করছেন, এই যে আপনার বয়স এখন, হ্যাঁ, এই বয়সে 23 বছরের পর আপনি কি করবেন, এর আগে কি করেছেন, ঠিক আছে, কি চান করতে সেটা বলবেন। প্রত্যেকটা জায়গা আপনার হাতের সাথে মিলিয়ে বলতে হবে। কোন গ্রহ ভালো থাকলে আপনি কোন ব্যবসা করতে পারবেন, কোন রাস্তায় কোন গ্রহের জন্য আপনি বেশি পরিমাণে শুভ। আপনার যেমন শুক্র পর্বত অত্যন্ত ভালো নয়, শুক্র পর্বত 50% শুভ, চন্দ্র পর্বতেও কিছু বাধা আছে, মঙ্গলেও কিছু আড়ি রেখা আছে। এই গ্রহগুলো কিন্তু আপনাকে অতটাও সাপোর্ট দেবে না। রাহুতেও কিন্তু কিছু সমস্যা আছে। এবার এই যে সাপোর্ট কম পাবেন, এর জন্য আপনি যদি এমন কোনো রাস্তা চয়েস করেন যাতে এই গ্রহগুলো সাপোর্ট দরকার, তাহলে কিন্তু আপনার কিন্তু বাধা পাবেন। তাই আমি বলছি আপনি আগে ঠিক করুন। বন্ধুরা, আমাদেরকে প্রত্যেককে ঠিক করতে হবে যে আমরা কি করতে চাই এবং আমার সেটার জন্য কতটা ক্যাপাসিটি আমার ভাগ্য দেবে, আমার সাথে কতটা ভাগ্য থাকবে। এই জিনিসটা আমরা যদি না জানি তাহলে কিন্তু আমাদের কর্মটা বৃথা হবে। আপনি হাজার কাজ করতে পারেন, আপনি প্রচুর পরিশ্রম করতে পারেন, আপনার অর্থভাগ্যও হয়তো ভালো আছে, কিন্তু আপনি কর্ম এমন করছেন যাতে আপনার হাতের সাথে ম্যাচ করছে না। একজন সৎ জ্যোতিষী যিনি আপনাকে গাইড করবেন তিনিই বলতে পারবেন যে আপনার জন্য কোন কর্মটা ভালো। দেখা গেল একটা ছেলে মেডিকেল লাইনে গেলে হবে না, তার অন্য লাইনে আছে, কিন্তু সে মেডিকেল লাইনে তার বাবা মা তাকে নিয়ে যাচ্ছে। সেক্ষেত্রে কি হয় বলেন তো, সময় নষ্ট হয়। এবার আপনারা যদি বুদ্ধিমান হন, আপনার কথা আশা করি বুঝতে পারবেন। তো বন্ধুরা, মোটামুটি আমি যে প্রশ্নগুলো এই হাতে ছিল, উন্নতি কবে করতে পারবে, মোটামুটি আমি দেখতে পাচ্ছি 30-র পর থেকে উন্নতি শুরু হবে, 35-এর পর থেকে কিন্তু বেশি করে উন্নতি শুরু হবে। বাধা অবশ্যই আপনার হাতে কাটবে। আপনি অত্যন্ত ভালো মানুষ। ভালো মানুষ হলে যেটা হয়, মানুষ ঠকায়, রিলেশনশিপ থেকে শুরু করে সব জায়গাতেই আপনি কিন্তু যাদেরকে বেশি বিশ্বাস করবেন ঠকবেন। সেই জন্য আমি আপনাকে বলবো একটু সচেতন হয়ে যান। আপনার অর্থভাগ্য ভবিষ্যতে ভালো হতে পারে। হ্যাঁ, অবশ্যই আপনি কোটিপতি হতে পারবেন। ওকে, এইসব প্রশ্নগুলো আপনার এই প্ল্যানে ছিল, আমি অবশ্যই উত্তর দিয়েছি। তো 23 বছরের আশেপাশে যাদের বয়স তাদের জন্য তো অবশ্যই এটা গুরুত্বপূর্ণ একটা ভিডিও। আর যাদের 23-এর থেকে বেশি বয়স তারাও কিন্তু এই ভিডিওটা দেখতে পারেন। আমি মস্তিষ্ক রেখার ঢাল নিয়ে কথা বলেছি। মস্তিষ্ক রেখার এরকম ঢাল থাকলে মানুষ অনেক সময় আত্মহত্যা প্রবণ হয়ে যায়। তারা ভাবে ধুর বেঁচে থেকে কী হবে, জীবনে এত দুঃখ। কিন্তু আমি আবার আপনাকে বলছি, আপনার হাতে অনেক সম্ভাবনা আছে, ভালো ভালো সম্ভাবনা। আপনার বেঁচে থাকার তো প্রয়োজন আছে। আপনার জীবনে যত দুঃখই আসুক, এই ধরনের ভাবনা চিন্তা যদি কখনো করে থাকেন, মনের কোণে একটা যদি জমা থাকে, এই ধরনের ভাবনা চিন্তা করবেন না। ওকে, কিছু কিছু গ্রহ ডাউন আছে, কিন্তু কিছু কিছু অত্যন্ত শুভ আছে। বৃহস্পতি ভালো হলে মানুষ অনেক বড় হয়, মানুষ চেষ্টা করে বড় হওয়ার, বুদ্ধি হয় ভালো। বৃহস্পতি আপনাকে সব কিছু দেবে। বৃহস্পতি শনি পর্বত অত্যন্ত ভালো আছে। শনি পর্বত যাদের ভালো হয় না তারা অত্যন্ত সৎ হয়।
রবি পর্বত শুভ আছে, হ্যাঁ, যা আপনাকে নাম যশ এনে দেবে, ভুল রাস্তায় যেতে বাধা দেবে। হতে পারে মানুষ কখনো কখনো ভুল রাস্তায় চলে যায়, হ্যাঁ, অসৎ সঙ্গে, কিন্তু তারপর ঠিক ফিরে আসে বৃহস্পতির কারণে। বৃহস্পতি মানুষকে সব জায়গা থেকে ফিরিয়ে আনে। বৃহস্পতি, রবি এই দুটো গ্রহ। ওকে, বৃহস্পতি উচ্চাশা তৈরি করে, আমাকে জীবনে বড় হতে হবে। আপনার হাতে জীবনের শেষ বয়সটায় ভালো ভালো রেখা আছে, অর্থাৎ আপনার শেষ বয়স অত্যন্ত ভালো যাবে, হ্যাঁ, এবং অর্থ সম্মান নিয়ে কাটাবেন। এবার আমার কথাগুলো শুনে আপনি যদি চুপ করে বসে থাকেন হাত গুটিয়ে, তাহলে কিন্তু হবে না, আপনাকে পরিশ্রম করতে হবে। পরিশ্রমটা কীভাবে করবেন আমি আপনাকে গাইড করে দেবো। আপনি আমায় বলবেন যে আপনি কি করতে চাইছেন, আপনার হাতে সেই সব গ্রহগুলোর সাথে মিলছে কিনা। প্রয়োজন হলে কোনো একটা প্যাকেজ নিয়ে আপনি পরে যোগাযোগ করবেন। ওকে, ভালো থাকবেন সবাই। যারা আমার ভিডিও দেখেন, যারা নতুন তারা অবশ্যই একটু সাবস্ক্রাইব ফলো করে রাখুন আরও অনেক এই ধরনের মূল্যবান ভিডিও পেতে। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই কমেন্টে আমাকে একটু ধন্যবাদ দেবেন, আর খারাপ লাগলেও বলবেন, কোন ধরনের ভিডিও পেতে চান সেটা জানাবেন। সবাই ভালো থাকবেন, ঈশ্বর সকলের মঙ্গল করুক। আমি ছিলাম আপনাদের বন্ধু AstrologerGhosh.